নববারাকপুর সুর সুধা নৃত্য নিকেতনের বার্ষিক নৃত্যানুষ্ঠান। শনিবার সন্ধ্যায় নববারাকপুর সুর সুধা নৃত্য নিকেতনের বার্ষিক নৃত্যানুষ্ঠান হল স্থানীয় কৃষ্টি প্রেক্ষাগৃহে মঞ্চে। সংস্থার শিশু কিশোর থেকে বড় নৃত্যশিল্পীরা ভিন্ন স্বাদের মনমাতানো বাংলা, হিন্দি, রাবীন্দ্রিক ক্রিয়েটিভ নৃত্য পরিবেশন করেন। মঙ্গলদ্বীপ প্রজ্বলন করে বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন পৌরসভার পৌরপ্রধান প্রবীর সাহা, সমাজসেবী মৃদুলা সাহা, সঙ্গীত শিল্পী স্বপন চক্রবর্তী, বিশিষ্ট নৃত্যশিল্পী শান্তনু হোর প্রমুখ। সমগ্র অনুষ্ঠানটি পরিচালনা পরিকল্পনায় ছিলেন সংস্থার অধ্যক্ষা নৃত্য বিশারদ শর্মিলা বসু।
এটা আমার 90 সাল থেকে চলছে।
আচ্ছা, আজকে এখানে কতজন পার্টিসিপেট করলো দিদি?
এত বছর ধরে। 100-র ওপরে।
কি ধরনের
আমার সব রকম কত্থক, ক্রিয়েটিভ, রাবীন্দ্রিক সব রকম।
দিদি, কারা উপস্থিত ছিল আজকে অনুষ্ঠানে? প্রদীপ প্রজ্বলন করলেন কে?
পৌরসভার চেয়ারম্যান শ্রী প্রবীর সাহা আর মৃদুলা সাহা, স্বপন চক্রবর্তী, শান্তনু ঘোষ।
দিদি, কতজন পার্টিসিপেট করেছে আজকের অনুষ্ঠানে এখানে?
100-র ওপরে।
কি কি ধরনের নৃত্য ওরা পরিবেশন করলো?
সব রকম, বিভিন্ন রকমের ক্রিয়েটিভ, রাবীন্দ্রিক, নজরুল, হিন্দি, কত্থক।
আগামী প্রজন্মের কাছে কি বার্তা দেবেন ছেলে মেয়ে?
তারা যেন আরও আরও ভালো উন্নতি করে, কারণ আমার বড় মেয়ের থেকে ছোটরা প্রত্যেকে মানে অসাধারণ পারফর্ম করেছে। আমি চাইবো আগামী দিনে আরও আরও এরা উন্নতি করুক।
দিদি, আপনার নাম?
শর্মিলা বোস।
শর্মিলা বসু জানান, 1990 সাল থেকে ধারাবাহিকভাবে বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে। প্রায় শতাধিক ওপর খুদে থেকে বড় শিল্পীরা ভিন্ন পর্যায়ে স্বাদের বাংলা, হিন্দি, আধুনিক, রাবীন্দ্রিক, ক্রিয়েটিভ, কথক নৃত্য পরিবেশন করেন এদিন। আগামী প্রজন্মের ছেলে মেয়েরা আরও সুন্দরভাবে তাদের নৃত্য শৈলী পরিবেশন করে এগিয়ে যাবে, এই বার্তা দেওয়া হলো। বহু ছেলে মেয়েরা সুপ্রতিষ্ঠিত এই সংস্থার নাচ শিখে। সঞ্চালনার দায়িত্বে ছিলেন বাচিক শিল্পী রানা গাঙ্গুলি।
জুয়েলার্স মানেই B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে কাঁচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে।
Balaji Mobile Plaza, Kanchrapara station road, KGR পথ, একেবারে গান্ধী মোড়ের কাছে, কাঁচরাপাড়া, উত্তর 24 পরগনা। মোবাইল ফোনে যোগাযোগ 7003766329 এবং 8584917724।
বালাজি মোবাইল প্লাজাতে পাবেন Samsung, Nokia, Oppo, Vivo, Redmi, Realme এবং রিলায়েন্স জিও ইত্যাদি ব্র্যান্ডেড মোবাইল ফোন। এছাড়া মোবাইলের যাবতীয় accessories.
Balaji Mobile Plaza, Balaji Mobile Plaza, Balaji Mobile Plaza.
আগামী 14ই জানুয়ারি কমল সাথী নিউরোসাইকিয়াট্রি ক্লিনিকের আয়োজনে সাথী রায়ের চতুর্থ মৃত্যুবার্ষিকী উপলক্ষে সাথী রায় মেমোরিয়ালের পক্ষ থেকে একটি ফ্রি হেলথ চেক আপ ক্যাম্পের আয়োজন করা হয়েছে। কল্যাণী মেইন স্টেশনের নিকটবর্তী কেএমডিএ সভাগৃহের দ্বিতলে 14ই জানুয়ারি রবিবার সকাল 11টা থেকে দুপুর 1টা পর্যন্ত চলবে এই স্বাস্থ্য পরীক্ষা শিবির। স্বনামধন্য বিশেষজ্ঞ চিকিৎসকের উপস্থিতিতে বিনামূল্যে জনহিতকর স্বাস্থ্য পরিষেবা প্রদান করা হবে। এখানে থাকবেন ডক্টর অভ্রনীল ধর, জেনারেল মেডিসিন এবং এন্ডোক্রিনোলজিস্ট, ডক্টর বিশ্বজিৎ সেন, শিশু রোগ, ডক্টর ইন্দ্রজিৎ চ্যাটার্জি, নাক কান গলা, ডক্টর সুপর্ণা রায় চ্যাটার্জি, মনোরোগ, ডক্টর সিদ্ধার্থ মল্লিক, দন্ত। সুতরাং আর দেরি না করে বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবা পেতে নিজেদের নাম নথিভুক্ত করুন। নাম নথিভুক্তের সময়সীমা 1 জানুয়ারি থেকে 13ই জানুয়ারি 2024। বিশদ জানতে ফোন করুন 700336378, 8158882352।